আমাদের খোদ ইনস্টিটিউশনের সহকারী প্রক্টর ইসরাফিল প্রাণ রতন স্যার, তিনিও বিষয়টা শেয়ার করেছেন। তার তো জানার কথা তার অনুষদে কোনটা বানানো হয়েছে কি হয়নি। তারা আসলে জানার পরেও কেন এগুলো ছড়িয়ে
নববর্ষের শোভাযাত্রার নাম মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা করার ক্ষোভ প্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের একাংশ। তারা আয়োজক কমিটিকে নাম পরিবর্তনের যথার্থ কারণ দর্শানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে শোভাযাত্রা আয়োজনে নিরাপত্তা ব্যবস্থা এবং এবার অন্যান্য বছরের মতো শিক্ষার্থীদের হাতে দায়িত্ব না দিয়ে আয়োজন করার নতুন নিয়মের সঙ্গে দ্বিমত প্রকাশ করেছেন তারা। রবিবার সকাল এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে শিক্ষার্থীরা এক সংবাদ সম্মেলনে এসব কথা
এটা দেখা যাক। আর খালেদা জিয়ার ব্যাপারে আপনারা জেনে থাকবেন যে খালেদা জিয়ার একটা স্ট্রাকচার পেট্রোল বোমা হাতে, সেটা নিয়েও বলা হচ্ছে যে সেটা চারুকলা থেকে বানানো হয়েছে দুই হাজার উনিশ সালে। এটা কখনোই চারুকলা থেকে বানানো হয়নি। চারুকলা বরঞ্চ এটা চারুকলার বৈশাখের আরো আগে বানানো এবং এটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করানো হচ্ছিল পরবর্তী নির্বাচন বা এগুলা সামনে রেখে। তো মঙ্গল শোভাযাত্রার সময় এটা
জানিয়েছেন। শিক্ষার্থীরা দ্বন্দ্বিক পরিস্থিতি সমাধান চাওয়ার পাশাপাশি নববর্ষের আয়োজনের সাফল্য কামনা করে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান। সংবাদ সম্মেলনে চারুকলার প্রিন্ট মেকিং বিভাগের এক শিক্ষার্থী জানিয়েছে, এবছর মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করা হচ্ছে। এবার বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা নামে উদযাপিত হবে। আমরা এই সিদ্ধান্ত সমর্থন করছি না। চারুকলার শিক্ষার্থীদের কোনো মতামত ছাড়াই এ ধরনের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন রাখছি।
ভুলভাল বিচার করা হয়েছে। আমরা তো আদালতের নাম চেঞ্জ করে দিচ্ছি না, শুধুমাত্র মঙ্গল শোভাযাত্রার উপরেই কেন এটা? এটা বলে আমি শেষ করছি যে একটা কারণ বলেন যেটা আসলে ভ্যালিড, শুধুমাত্র খোঁড়া যুক্তি দিয়ে এটাকে জাস্ট কেন করা হচ্ছে এটাও আমরা বলতে পারি না, যে কারণে অনেক।
তিনি এ সময় আরও বলেন, ফেসিবাদের সঙ্গে মঙ্গল শোভাযাত্রা নামটি মঙ্গল অংশটি সম্পর্কিত করে হাস্যকর কিছু কথা বলা হয়েছে। বলা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে নাম পরিবর্তন করে আওয়ামী ফেসিবাদের জন্য ব্যবহার শুরু করা হয়, অথচ আওয়ামী লীগ ক্ষমতায় আসে উনিশশো ছিয়ানব্বই এর বৈশাখের তথা এপ্রিলের আরও তিন মাস পরে জুলাইয়ের অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে। শিক্ষার্থী আরও জানান, যে সিনেট সভার নাম পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয় সে সভায় শিক্ষার্থীদের রাখা হয়নি। এ আয়োজনের গুরুত্বপূর্ণ অংশীজন শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা না করে নাম পরিবর্তন করা হয়। শিক্ষার্থীদের সঙ্গে দ্বন্দ্বের সমাধান দাবি করে অন্য এক শিক্ষার্থী জানিয়েছে, আমরা নববর্ষের আয়োজনের সাফল্য কামনা করি।
আমাদের কোনো সমস্যা নাই। এটা বলে আমি শেষ করছি যে একটা কারণ বলেন যেটা আসলে ভ্যালিড, শুধুমাত্র খোঁড়া যুক্তি দিয়ে এটাকে জাস্ট কেন করা হচ্ছে এটাও আমরা বলতে পারি না, যে কারণে অনেক রকম চিন্তা মাথায় আসছে যে হ্যাঁ এটা হয়তো বা কোনো মহলকে খুশি করার জন্য। হেফাজত ইসলাম যেদিনই ইয়া দিল, বিবৃতি দিল যে মঙ্গল শোভাযাত্রা আমি কিছু করা যাবে না, তার সেই দিনই আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা ইয়ার মাধ্যমে বলতেছে আনন্দ শোভাযাত্রার নাম হয়ে গেছে। এগুলো তো আমরা আসলে মেনে নিতে পারি না।
যেই খালেদা জিয়ার যে স্ট্রাকচারটা।